আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, 2025 সালে বর্তমানে আজকে সর্বোচ্চ রেট দিচ্ছে। দর্শক, আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, আজকে সর্বোচ্চ রেট পাবেন 32 টাকা 48 পয়সা পর্যন্ত। কোন ব্যাংক ও এক্সচেঞ্জারে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 09 পয়সা এবং বিকাশে 32 টাকা 12 পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 31 পয়সা করে রেট দিচ্ছে। তাওহিল আলরাজি ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর 32 টাকা 07 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 88 পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে 32 টাকা 20 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 32 টাকা 11 পয়সা করে রেট দিচ্ছে। মোবাইল পে থেকে নামের উপর 31 টাকা 90 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 20 পয়সা এবং বিকাশে 31 টাকা 93 পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে 31 টাকা 64 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 18 পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে 31 টাকা 88 পয়সা এবং ট্রান্সফাস্টে 31 টাকা 96 পয়সা, ইউআরপে থেকে বিকাশে 32 টাকা 03 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে 32 টাকা 41 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 93 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 02 পয়সা এবং বিকাশে 32 টাকা 03 পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে 32 টাকা 42 পয়সা করে রেট দিচ্ছে। ব্রাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট দিচ্ছে 32 টাকা 48 পয়সা করে। আলিনিমা পে থেকে 31 টাকা 92 পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 42 পয়সা এবং বিকাশে 32 টাকা 37 পয়সা করে রেট দিচ্ছে। এবং লোকাল বিকাশ থেকে আমার দিক থেকে 32 টাকা 60 পয়সা করে রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।